আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো এবং আগামীকাল যারা ইংরেজি পরীক্ষা দিতে যাচ্ছ তারা আমার কয়েকটি কথা শুনে যাও। এর ফলে কিন্তু তোমার পরীক্ষাটা অনেক বেশি ভালো হবে এবং তোমাদের পরীক্ষাতে কারো কোনো সমস্যা হবে না। তো স্যার কোন বিষয় নিয়ে কথা বলবে? তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. আজকে কথা বলবো তোমাদের পরীক্ষায় কীভাবে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায় সে বিষয়টা নিয়ে। তো তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা না জানো তারা একটু দেখে নাও। তো আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি কাজে আসবে। তো চলো শুরু করি আমাদের ভিডিওটি। সেটা হইতেছে আমরা আমাদেরকে যে প্রশ্নটা দেবে আমরা প্রশ্নের প্রথমে সি পার্টটা লিখবো। প্রথমে কোনটা লিখবো? সি পার্টটা লিখবো। স্যার কেন লিখবো সি পার্টটা? আমি একটু বুঝিয়ে দিচ্ছি। মনে করো তুমি গ্রামার আইটেম বা প্যাসেজ দ্বারা শুরু করলাম, মনে করো তুমি ওইটা এত সুন্দরভাবে পারো না, তখন কিন্তু স্যার এগুলো কেটে দেবে, যেগুলো হবে না সেগুলো কিন্তু কেটে দেবে। এর ফলে কিন্তু স্যারে বুঝতে পারবে যে তুমি এই ইংরেজিতে এত বেশি দক্ষ না। তখন কিন্তু তোমাকে যখন ওইগুলো স্যার কেটে কেটে আসবে তখন কিন্তু তোমার রাইটিং অংশটা যদি তোমার শেষে থাকে তখন কিন্তু স্যারে বুঝবে যে তুমি ভালো করে পড়াশোনা করো নাই, তখন কিন্তু রাইটিং অংশটা স্যার কিন্তু ভালো করে দেখবে। আর এর ফলে যেটা করবে স্যারে কিন্তু এখানে নাম্বার কম দিবে। যেমন ধরো তুমি প্যারাগ্রাফ লিখলা, তো এদিক দিয়ে তুমি যেগুলো করে আসছো এখানে গ্রামার তো 20 হয়েছে, দরকার গ্রামারের ভিতরে ধরো মনে করলো তুমি 5 পাইছো, আমার একটা কথা ধরে নাও যে মনে করো তুমি 5 পাইছো গ্রামারে, তখন স্যারে কী করবে যে স্টুডেন্ট এত বেশি ভালো না, তখন তুমি রাইটিং অংশ যতই ভালো লেখো না কেন তোমাকে কিন্তু নাম্বার কম দিবে। আর তুমি যদি এই রাইটিং পার্টটা আগে লেখো তখন কিন্তু স্যারে বোঝার কোনো সুযোগ নাই যে তুমি বাকিগুলা কীভাবে কী করছো। স্যারে কিন্তু শেষে থেকে দেখবে না, খাতা কিন্তু দেখবে প্রথম থেকে। এই জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি প্রথমে রাইটিং সাইডটা লিখবা। তো রাইটিং সাইডটা যদি লেখো, স্যার যদি তোমাকে 7 করেও দেওয়া যায়, এখানে 5টা তোমাকে লিখতে হবে, তাহলে কিন্তু 5 7 তুমি 35 অটোমেটিক এখান থেকে পাওয়া যাইতেছ। তারপরে যদি তোমার এদিক দিয়ে ধরো 20 আছে, তো 20 থেকে ধরো তুমি এখান থেকে 7 8 পাই গেল, তোমার কিন্তু 40 এখানেই অটোমেটিক চলে আসছে। তাহলে কিন্তু তুমি এখান থেকে খুব সহজে কিন্তু 5 নাম্বারটা তুলে ফেললা। আমি আবারও বলছি, তোমরা রাইটিং পার্টটা আগে লিখবে, এজন্য কিন্তু এভাবে কিন্তু স্যাররা বোকা বানানো যায়। স্যার কিন্তু বাকিটা দেখবে না যে তোমার ওটা কেমন হয়েছে। তোমার যখন রাইটিং অংশ থেকে স্যারে দেখে যাবে তখন কিন্তু তোমাকে প্রথমে ভালো একটি নাম্বার দেওয়া যাবে। আর যদি প্রথমেই স্যারে তোমার প্রতি একটা বিরূপ মন্তব্য বা মনোভাব চলে আসে তখন কিন্তু স্যারে তোমাকে নাম্বার দিবে না। তো আমরা যেটা করবো সেটা প্রথম হইতেছে আমরা লিখতে পারি হচ্ছে কি লিখতে পারি, আমরা অ্যাপ্লিকেশন লিখতে পারি প্রথম বেলা, ঠিক আছে? আমরা প্রথম বেলা অ্যাপ্লিকেশন লিখতে পারি। যারা আমার কথা হইতেছে তোমরা এখান থেকে যেটা সবচেয়ে ভালো পারো সেটা তোমরা সবার আগে লেখো। ধরো তুমি অ্যাপ্লিকেশন পাও, তোমার এটা কমন পড়ছে, তুমি লেখলে 13 নং প্রশ্নের উত্তর, মানে answer to the question number 13, লেখার পর তুমি অ্যাপ্লিকেশনটা লিখে ফেললা। এরপরও দেখো তুমি পাইতেছো মনে করো ডায়লগটা 16 নাম্বারটা, তুমি লেখলে answer to the question number 16, লেখার পর কি তুমি ডায়লগটা লিখে ফেললা। তো এখানে আরেকটা কথা আছে যে স্যার এগুলো কি এই পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠায় যাওয়া যাবে? একটা সুন্দর একটা প্রশ্ন কোনো একটা স্টুডেন্ট আমাকে করছিল, তো সেটার জবাবটা আমি দিয়ে দিতেছি। মনে করো এটা তো অ্যাপ্লিকেশন, ঠিক না? এটা শুধু অ্যাপ্লিকেশন, আমরা শুধুমাত্র অ্যাপ্লিকেশনটা আমরা কীভাবে লিখবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ধরো অ্যাপ্লিকেশন, যেটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা কি মানে এই এক পেজের ভিতরে আমাকে লিখতে হবে, মানে অ্যাপ্লিকেশনটা তোমাকে এক পেজে লিখতে হবে, মানে এই পেজটার ভিতরে তোমাকে লিখতে হবে। আমি আবার বলছি, অ্যাপ্লিকেশনের সময় তুমি শুধুমাত্র এই পেজে লিখতে পারবা, মানে একটা পেজে, তুমি পেজটা উল্টে যেতে পারবা না, তোমাকে যে কোনো এক পেজে লিখতে হবে, এই পেজে লেখো নাহলে এই পেজে লেখো, অ্যাপ্লিকেশন কিন্তু দুই পেজে লেখা যাবে না। আমি আবার বলছি, এখানে যে 13 নম্বর আইটেমটা আছে, 13 নম্বর আইটেম কিন্তু তুমি দুই পেজে লিখতে পারবে না, শুধু তোমাকে একটা পেজে লিখতে হবে অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ছাড়া বাকি যা আছে, যেমন হচ্ছে রিপোর্ট, রিপোর্টের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, রিপোর্টের ক্ষেত্রে তুমি হচ্ছে এ পেজেও লিখতে পারবা, এ পেজেও লিখতে পারবা, কোনো সমস্যা নেই, শুধুমাত্র অ্যাপ্লিকেশনটা তোমাকে একটা পেজে লিখতে হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমি যেটা বলছিলাম, মনে করো তুমি প্রথমে অ্যাপ্লিকেশন লিখলা, এরপর তুমি ডায়লগ লেখলা, ডায়লগ তোমার সমস্যা নেই, এই পেজে লিখতে পারবো, ওই পেজে লিখতে পারবা। তো তুমি ডায়লগটা লিখে ফেললা, এরপর ধরো তুমি পোস্টারটা পারো, তো তোমরা পোস্টারটা দেখে নিলা, হ্যাঁ তোমরা একটু অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিও, আমি এটা সাজেশন দিয়ে নিয়েছি, তোমরা একটু অ্যাডভার্টাইজমেন্টও দেখে নিও, কারণ পোস্টারের অ্যাডভার্টাইজমেন্ট দুটো থেকে একটা দেয় আর কি, ঠিক আছে? আমি দেখছি বিগত বছর দুটাই আসছিল। তো এগুলো তোমরা এক পেজ দুই পেজ ইচ্ছা মতন লিখতে পারো, সমস্যা নেই, কারণ পোস্টার তো তোমার এক পেজে একটা যাবে স্বাভাবিক। তাহলে আমরা কি লিখলাম, অ্যাপ্লিকেশন লিখলাম, ডায়লগ লিখলাম, পোস্টার লিখলাম, আমাদের কিন্তু তিনটা হয়ে গেল, ঠিক না? আমরা এগুলো লিখবো না, এসএ এবং এমটি ফাই এগুলো আমরা লিখবো না। তাহলে ডায়লগ, পোস্টার, তোমার হইতেছে অ্যাপ্লিকেশন লিখে ফেললাম। তারপরে দেখো আমাদের কাছে লেটার আছে, আমরা লেটার লিখবো তারপরে, হ্যাঁ এরপর আমরা রিপোর্ট লিখবো। তো দেখো অলরেডি কিন্তু এখানে 5টা হয়ে গেছে। তো তুমি মানে যদি তোমার প্যারাগ্রাফ কম পর প্যারাগ্রাফ লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো এইভাবে কিন্তু আমরা রাইটিং অংশটা আগে লিখে ফেলবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো রাইটিং অংশটা আমরা কেন আগে লিখবো। তো এরপর আমরা যেটা করবো সেটা হইতেছে ট্রান্সলেশন দ্বারা আমরা ট্রান্সলেশন যদি তুমি পারো, দেখো আমরা যে ট্রান্সলেশনগুলো দিয়েছি এখান থেকে কিন্তু কমন থাকবে, হ্যাঁ তুমি কিন্তু এখানে রিয়ারেঞ্জ দ্বারা শুরু করতে পারো। তো তোমার দেখো মানে তোমার হচ্ছে রাইটিং অংশ শেষ করার পর তুমি রিয়ারেঞ্জে চলে যাবা, রিয়ারেঞ্জে আসলা, রিয়ারেঞ্জে আসার পর তুমি ট্রান্সলেশন লেখলা বা পাঞ্চুয়েশন লেখলা, তো এখান থেকে তিনটা আমাদের হয়ে গেল। তারপর দেখো এখানে আমাদের যে ডব্লিউএস কোয়েশ্চেন রয়েছে, তোমরা 5 নাম্বার জানার ঝামেলার একটা বিষয়। এরপর তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে, সুইটেবল সেন্টেন্স রয়েছে বা ওয়ার্ড রয়েছে, এগুলো সবগুলো আমি তোমাদেরকে সুন্দরভাবে সাজেশনে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো একটু এখান থেকে দেখে নিও, এখান থেকে কমন থাকবে। আমি জানি তোমরা এগুলো শেষ করে ফেলছো। তাহলে আমরা যেটা করবো, পার্ট সিটা শেষ করবো আগে, আগে পার্ট সিটা শেষ করবো, যেটা যত নং আছে তত নং দিয়ে লিখবো। পার্ট সিটা শেষ করার পরে আমরা চলে যাবো হচ্ছে গ্রামার আইটেমে, এবং সবার শেষে যাই আমরা মূলত প্যাসেজের কাজটা করব। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো তোমরা যদি এভাবে লিখতে পারো, আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি তোমরা কোনোদিন পরীক্ষায় ফেল করবা না, ঠিক আছে? পরীক্ষায় কোনোদিন ফেল করবা না। তো অবশ্যই মাথা ঠান্ডা করে তোমরা লেখার চেষ্টা করো, যতটুকু পারো শান্ত থাকার চেষ্টা করো। হ্যাঁ, 4 ঘন্টা সময় রয়েছে, অনেক সময়। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো যেভাবে বলছি তোমরা সেভাবে করে নিও। ও তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হইতেছে এই দেখো ডব্লিউএস কোশ্চেনগুলো তো তোমরা জানো কীভাবে লিখতে হয়, আর রাইট ফর্ম অফ ভার্ব যদি তোমরা লিখতে চাও এটা কিন্তু সবটা উঠায় লিখতে হবে। হ্যাঁ, যেমন এটা উঠায় লিখতে হবে। দেখো আমি কিন্তু এগুলো তোমাদেরকে সাজেশন ওগুলো করে দিয়েছি। নম্বর 14 না তো, দেখো ভিডিও নাম্বার, দেখো এখানে আমি কিন্তু প্যাসেজ নাম্বারটা, প্যাসেজ কীভাবে লিখতে হয় ভিডিও নাম্বার 15-তে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে একটু দেখে নিও। তারপর দেখো আমি এখানে 14 নম্বর একটা ভিডিও দিয়েছিলাম যে মানে কীভাবে কী করতে হয় সেটা একটু দেখে নিতে পারো। তো তোমাদেরকে আরেকটা জিনিস আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে সুইটেবল সেন্টেন্স। তোমরা যদি যাও দেখো আমি উত্তরটা কিন্তু করে দিয়েছি, দেখো আইস অন ওয়াটার, দেখো ফটো নিচে কিন্তু আমি উত্তরটা সহ করে দিচ্ছি। তো আমি যেভাবে উত্তরগুলো করছি মানে উঠাই দিচ্ছি, তোমাকে কিন্তু এভাবে উঠাই লিখতে হবে। তারপর তোমরা যদি রাইট ফর্ম ভার্ব দেখো, আমি কিন্তু রাইট ফর্ম ভার্ব কিন্তু দেখো সবটা উঠাই লিখে দিচ্ছি। এভাবে কিন্তু তোমাকে সবটা উঠাই লিখতে হবে, শুধু যদি উত্তরটা লাগবে যে সিং সাং করে দিচ্ছি এটা এভাবে হবে না, কিন্তু তোমাকে সম্পূর্ণ উঠাই লিখতে হবে। হ্যাঁ, তো পাঞ্চুয়েশনের ক্ষেত্রে সেম, এটা তো তোমরা জানোই। তারপর হইতেছে রিয়ারেঞ্জ তো উঠাই লিখতে হয় সেটা তোমরা জানোই। তো আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো তোমরা একটু ভালো করে পরীক্ষায় লিখো, তো আশা করি তোমরা সকলে ভালো রেজাল্ট করতে পারবা। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, তোমরা সকলে ভালো করে পরীক্ষা দাও এবং হাসি মুখে বাড়ি ফিরে আসো, তো সেই প্রত্যাশাই রইল।